নারায়ে তাকবীর। ভবানীপুর সিদ্দিকীয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, ভবানীপুর সিদ্দিকীয়া আমিনিয়া কারিমিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
দ্বিতীয় বাকি বিল্লা মণ্ডল, পিতা আসগর আলী, গ্রাম হরিঘাটি, থানা হাসনাবাদ। তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমাদের মাদ্রাসার শাইখুল হাদিস হজরত মাওলানা কাউসার আলী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। তৃতীয় জন মারুফ বিল্লাহ, পিতা ইসরাইল মোল্লা, গ্রাম আবাদ খড়মপুর, থানা হাসনাবাদ। তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমাদের সম্মানিত বিশেষ অতিথি আলহাজ মাওলানা জামাত আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া। চতুর্থ শাহজাহান ঘোরামি, পিতা হিবিল ঘোরামি, গ্রাম 6 নম্বর সোনাখালী, থানা বাসন্তী। তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমাদের আরও একজন বিশেষ অতিথি আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া। তাড়াতাড়ি সামনে। নূর আলম মণ্ডল, নূর আলম মণ্ডল, পিতা দিলওয়ার, গ্রাম আলেকখালি, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমাদের মাদ্রাসা শেখুল হাদিস হুসাইন আহমদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। মশিউর রহমান পাই সুলতান আলী, গ্রাম আলিপুর, থানা ঢোলারহাট, জেলা দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি প্রদান করেছেন আমাদের মুফতি শেখুল হাদিস জুবাইর আহমদ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। ইসরাফিল শেখ মুকাদ্দেস, পিতা মুকাদ্দেস, পাঙ্গাসখালী, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি প্রদান করেছেন আমাদের আরও একজন মুহাদ্দিস মুফাক্কিহ আবু বকর সাহেব কাসিমি দামাত বারকাতুহুম আলিয়া। মুজাফফর কারিমি আবু জাফর মণ্ডল, পিতা আবু জাফর মণ্ডল, জীবনতলা থানা। তার মাথায় পাগড়ি প্রদান করাচ্ছেন আমাদের মুফতি কমরুদ্দিন সাহেব। মোহাম্মদ আজহারউদ্দিন মোল্লা, দৌলত মোল্লা, ছেলে গোয়ালিয়া, ভাঙড়, কাশীপুর থানা, দক্ষিণ 24 পরগনা। তার মাথায় পাগড়ি প্রদান করাচ্ছেন আমাদের এই মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক মোহাম্মদ আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুম আলিয়া। এছাড়াও মোহাম্মদ আবু হানিফা, পিতা শহীদুর রহমান, আসাম ধুবড়ি, ধুবড়ি জেলা আসামের শহীদুর রহমান পিতা, ছাত্রের নাম আবু হানিফা কারিমি, তার মাথায় পাগড়ি প্রদান করেছেন আমাদের মাদ্রাসার শাইখুল হাদিস কাউসার আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলী। ওবায়দুল্লাহ পিতা নূর ইসলাম, মালিয়াড়ি মিনাখা, উত্তর 24 পরগনা, তার মাথায় পাগড়ি প্রদান করছেন আমাদের সম্মানিত অতিথি, বিশেষ অতিথি হাফেজ মাওলানা জামাত আলী সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলী। নাজমুল গাজী আব্দুল সোহারাব গাজী, দেবরাজপুর, মাটিয়া, উত্তর 24 পরগনা, তার মাথায় পাগড়ি প্রদান করেছেন আমাদের মাদ্রাসার পরিচালক মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর। নাজমুল মোল্লা ইসরাফিল মোল্লা, তার মাথায় পাগড়ি প্রদান করেছেন রাজনগর কুলপি, দক্ষিণ 24 পরগনা। নাজমুল মোল্লা ইসরাফিল পিতা ইসরাফিল মোল্লা, রাজনগর গ্রাম কুলপি, দক্ষিণ 24 পরগনা। আমির আলী গাজী, হাসনাবাদ, উত্তর 24 পরগনা। আমির আলী গাজী, হাসনাবাদ। আশরাফুল মোল্লা রমজান মোল্লা, দক্ষিণ নপাড়া, নেজা, উত্তর 24 পরগনা। আবুল কালাম ও পিতা অলিউল্লাহ, রিয়াজুল ইসলাম পিতা গোলাম মোল্লা। ক্ষমা চেয়ে নিচ্ছি একটু, এতটা ছেলে, তাদের যদি নাম, ঠিকানা, থানা, জেলা এগুলো যদি বলতে হয় তো অনেক সময় লেগে যাচ্ছে, সেহেতু আমরা একটু শর্ট করছি। হারিস আলী মোল্লা পিতা আশফাক আলী, রুহুল আমিন পিতা রফিকুল ইসলাম মোল্লা, কোনানগর, হাসনাবাদ। আব্দুল মুত্তালিব পিতা আব্দুল্লাহ গাজী। এ পর্যন্ত আমাদের দাওরাই হাদিস থেকে যে সমস্ত ছাত্ররা উত্তীর্ণ হয়েছে তাদের মাথায় আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় পাগড়ি প্রদান করলাম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মাদ্রাসার প্রত্যেকটা অনুষ্ঠানে এবং প্রত্যেকটা বিষয়ে হুজুর তার সামনে গেলে সে কোনোদিন হুজুরকে, আমি যতটুকু জানি হুজুরকে ফিরিয়ে দেয়নি। একটা ফোন পাওয়া গেছে, কারো যদি ফোন হারিয়ে যায় স্টেজ থেকে উপযুক্ত কি ফোন কি বৃত্তান্ত ডিটেলস দিয়ে আমাদের স্টেজ থেকে নিয়ে যাবেন। যে ভাইটি পেয়েছে আল্লাহ তার এর বদলা প্রতিদান ইনশাআল্লাহ দেবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেঘনা জুয়েলারি, আমাদের সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী তরিকুল ভাই, তিনি উপস্থিত হয়েছেন। আমি তাকে বলবো স্টেজে আসার জন্য। এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী তিনিও সঙ্গে আছেন, আমাদের প্রিয় আখের আলী সাহেব তিনি এসেছেন। আমি উভয় দুজনকে এবং স্টেজের পূব সাইডে এইদিকে ওনাদের ওই সাইড, এখানে আমার পাশে নিয়ে আসেন। ওনাদের আমি অনুরোধ করছি, এই সময়টা পাগড়ি প্রদানের সময়, সেহেতু একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু স্টেজের সাইড দিয়ে আমার এই সাইডে আসুন। তাকমিলে ইফতার পরিপূর্ণ করেছেন। তাকমিলে ইফতা থেকে যারা উত্তীর্ণ হয়েছেন, আমি শুধু তাদের নাম, পিতার নামটা বলছি। জাকির হোসেন গাজী, পিতা বাহাদুর গাজী। ইমরান বৈদ্য, পিতা আজিজুর বৈদ্য। বাকিবিল্লাহ, ইমরান বৈদ্য, পিতা আজিজুর বৈদ্য। বাকিবিল্লাহ হোসেন মণ্ডল, পিতা আমির আলী হোসেন মণ্ডল। মিরাজুল ইসলাম করিমি, পিতা সিরাজুল ইসলাম মোল্লা। এবাদুল্লাহ করিমি, আসাদুল্লাহ মণ্ডল। আতাউর রহমান মণ্ডল, ইউনুস করিমি, পিতা আতাউর রহমান মণ্ডল। রিজওয়ান করিমি, পিতা আইয়ুব আলী গাজী। সৈয়দ হোসেন করিমি, পিতা মনিরুল ইসলাম। আলাউদ্দিন করিমি, পিতা মরহুম তমিজউদ্দিন গাজী। সুলতান করিমি, পিতা সুরত আলী।
নারায়ে তাকবীর। ওই খুশি হয়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সৈয়দ হোসেন কারিমি পিতা মনিরুল ইসলাম, গ্রাম গঙ্গাচারী। আলাউদ্দিন কারিমি পিতা মরহুম তমিজউদ্দিন গাজী, সুলতান কারিমি পিতা সুরত আলী গাজী, শফিকুল ইসলাম কারিমি পিতা কুতুবউদ্দিন মণ্ডল।
যারা দাঁড়িয়ে আছেন সকলের কাছে আবেদন করছি, সবাই বসে যান, মজলিসটাকে সুন্দর করে সাজিয়ে নিন। সকলের কাছে আবেদন করছি, অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন সত্য।
মুস্তাকিম কারিমি পিতা কাজী হজরত আব্দুল আলিম কারিমি পিতা মোড়ে মণ্ডল, এনামুল ইসলাম কারিমি পিতা মহিনুল মণ্ডল, আনোয়ার হোসেন কারিমি পিতা নরিম শাহাজি, রুহুল আমিন কারিমি পিতা নজরুল ইসলাম মণ্ডল, মাসুদুর রহমান কারিমি পিতা জয়নাল মণ্ডল। এ পর্যন্ত আমরা তাকমিল ইফতা থেকে যে সমস্ত ছাত্ররা উত্তীর্ণ হয়েছে তাদের আমরা পাগড়ি প্রদান করলাম। দেখুন অনেকটা। এবার সবাই তাজবিদ ও কেরাত ও হিফজখানা। সাকিবুল মোল্লা গ্রাম, সাকিবুল মোল্লা হাফেজ থেকে উত্তীর্ণ হয়েছে। সাকিবুল মোল্লা পিতা সালিম উদ্দিন মোল্লা, আব্দুল সালাম মণ্ডল কারি সবাই তাজবিদ ও কেরাত। আব্দুল সালাম মণ্ডল পিতা হাজি সিদ্দিকুর রহমান মণ্ডল, সাবির হোসেন মোল্লা পিতা শাহাবুদ্দিন, মাহির আলম পিতা হাফিজুল মোল্লা, আল আমিন মোল্লা পিতা আমিরুল মোল্লা, দেলোয়ার হোসেন লিয়ে পিতা মনিরুল ইসলাম, হাবিবুর রহমান মালিয়াড়ি উত্তর 24 পরগনা। যাই বা হোক, আমরা এই পর্যন্ত আমাদের ছাত্রদের যে দীর্ঘ অপেক্ষা করছিলাম আমাদের ছাত্রদের থেকে পাগড়ি, এই দৃশ্যটা আমরা দেখব। তাই এখনই তাদের মাথায় আমরা পাগড়ি প্রদান করালাম। আমাদের মাঝে আমাদের খুবই প্রিয় দুইজন ব্যক্তি, যারা বিশিষ্ট সমাজসেবী, রাজনীতিবিদ আখের আলী মণ্ডল সাহেব, এছাড়াও আমাদের মাঝে এসেছেন মেঘনা জুয়েলারি, আমাদের সমাজসেবী, আমাদের প্রিয় ভাই তরিকুল ইসলাম ঢালি সহ তার পুরো টিম আমাদের।